ওই শক্তি যখন মাঠে দেখাবো, তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে, কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে। হ্যাঁ, আমার ডাকে লোক আসে নাকি আসে না, সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না, আমার কোনো দল নাই। যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি, ওই অ্যাডম আমরা দেখেছি গত 17 বছর। খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক সরানোর লোক পাওয়া যায় নাই। হ্যাঁ, আর এখন হ্যাডমের একেবারে হারকিউলিস হয়ে গেছে, অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো, দেখেছেন? সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার, আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে। খোদা তাআলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে, একদম শেষ দিকে হইলেও থাকবে। কতদিন থাকবে জানি না, যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে, আশা করা যায়। আর ওই শক্তি যখন মাঠে দেখাবো, তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে, কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে।
পিনাকি দাদার এই ধরনের আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে একটি গঠনমূলক মন্তব্য করুন।